মানে তার পরকীয়া প্রেমিক রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকীয়ার রাজাকে যখন তার দায়িত্ব নিতে বলছে, তার কাছে যাইতে বলছে, ওই ফকিন্নির বাচ্চা বলতেছে আমার এখন চাল নেই চুলো নেই, আমি যে বেকার ছেলে, কেমন করে তোমার মতো মুটকি হাতির দায়িত্ব নেব আমার হাতে তুলে, আমি যে বেকার ছেলে। আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, একবার ভাবছিলাম বা ইচ্ছা ছিল আজকে আবার আপনাদেরকে অনেক বড় সড়ো একটা ধামাকা দিব এবং ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানের তলদেশে মস্ত বড় আইক্কাওয়ালা বাস ঢোকাবো, কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও আজকে সেটা করতে পারতেছি না, কারণ আজকে অন্য একটা টপিক নিয়ে খুব জরুরি কিছু কথা বলতে আসছি। মানে একটা তড়িঘড়ি লেগে গেছে, হযবরল লেগে যাচ্ছে, আমি কোনটাকে ছাড়বো কোনটাকে ধরবো, মানে টাইম শিডিউল নিয়ে এরকম একটা হযবরল লেগে যাচ্ছে। কারণ এই টিট গার্ডেন দাঁতের বাগান বা ফাতরা নাজরিন নিশির কাছ থেকে মেরা প্যারি লালু অমানুষের বাচ্চা কোলাঙ্গার দেশি কুত্তা বা youtubernazmulbappy এবং বাংলাদেশি ডাইনি মাগিনুর চলে আসার সময় ঘনিয়ে আসছে। তা আমি চাচ্ছিলাম এই দেশি কুত্তা এবং ডাইনি মাগিনুর মালয়েশিয়ায় থাকা অবস্থায় বাকি ধামাকাগুলো দিতে, যেন দাঁতের বাগানের পুরো পরিবারের সামনে কার্টুন পায়জামা বলদের কাছে আমি দাঁতের বাগানের আসল চরিত্রটা মানে আরো স্পষ্টভাবে উন্মোচন করতে পারি। তারা সবাই যেন ঘরোয়াভাবে পারিবারিকভাবে এই বিষয়গুলো নিয়ে ভালোভাবে ডিসকাস করতে পারে, আলোচনা করতে পারে, একজন আরেকজনের চোখের দিকে তাকিয়ে কিভাবে কথা বলে, বা দাঁতের বাগানের কার্টুন পায়জামা বলদ জামাইটা মানে কিভাবে মানে হাই হুতাশ করে, কান্নাকাটি করে যে ভাই দেশি কুত্তা আপনারা জেনে বুঝে কিভাবে এই ধরনের একটা দুশ্চরিত্রা রাতের রানীকে আমার গলায় ঝুলিয়ে দিয়েছেন, আমাকে হাবাগুবা পেয়ে এমনটা করতে পারলেন, এটা সেটা, এরকম একটা মানে সিচুয়েশন যেন তৈরি হয়। অনেকে বলেন যে ভাইয়া যে আরেকজনের ইয়ে দেখে আপনার খুব মজা লাগে এই সেই, না আমার মজা লাগে না, এগুলো কষ্টেতে করি, কষ্টেতে। অনেকে বলেন ভাইয়া ক্ষমা করে দেন, ক্ষমা মহৎ গুণ, এটা সেটা, মহা সর্ব কি জানে ক্ষমা সর্বোত্তম গুণ, এটা সেটা, মমিনের সর্বোত্তম, মমিন বান্দাদের সর্বোত্তম গুণ হচ্ছে ক্ষমা করে দেওয়া। তো আমি এত সর্বোত্তম হইতে পারবো না, ঠিক আছে, আমি জাস্ট ভালো হয়ে চলার চেষ্টা করবো যে আমাকে কেউ কাটার আঘাত দিবে আমি তাকে ফুলের ভালোবাসা দিব, এতটা উদার, এতটা মহৎ, এতটা সর্বোত্তম আমি হইতে পারবো না, ঠিক আছে। যে আমাকে কাটার আঘাত দিবে তাকে আমি কাটাই ফেরত দিব, ঠিক আছে। কারণ একবার, দুইবার, তিনবার তাদেরকে সুযোগ দেওয়া হয় নাই, অনেকবার সুযোগ দেওয়া হয়েছে, অনেক সময় দেওয়া হয়েছে, অনেক বলতে অনেক লম্বা সময়, অনেক বছর সময় দেওয়া হয়েছে। আমি তারপরেও তাদেরকে অনেকটা মানে কি বলবো ইয়ে দিছি, প্রস্তাব দিছি যে তারা যদি এখনো পর্যন্ত এসে আমার কাছে ক্ষমা চায় বা তারা নিজেদের ভুলটা স্বীকার করে নেয়, নিজেদের অন্যায় অপরাধটা স্বীকার করে লজ্জিত হয়েছে বা তারা অনুতপ্ত, এটা শুধু একবার বলে, তবুও আমি তাদেরকে নিয়ে আর কোনো কথা বলবো না, তাদেরকে ধোলাই করবো না। কিন্তু তারা এটা করতেছে না। তারা মানে যে টাকা ইনকামের জন্য, তারা এটা বললে তাদের ইনকাম কমে যাবে, তারা হাজার হাজার ভিউয়ার্সদের কাছে বা তাদের যে লক্ষাধিক সাবস্ক্রাইবারদের কাছে তারা অপরাধী হয়ে যাবে, এই সেই। তো সেই জন্য তারা তাদের মিথ্যা অহংকার, অহমিকা বা ইগো ধরে রাখার জন্য এইভাবে জুতা পিটা, ঝাঁটা পিটা, ঠেঙ্গা, আইকলা, বাঁশ, ডিম থেরাপি, মরিচ বাটা, তাল গাছ, বট গাছ, নারকেল গাছ, সুপারি গাছ থেরাপি খেয়েও সেগুলো মুখ বুজে নীরবে সহ্য করে যাচ্ছে। তো তারা কতটা সহ্য করতে পারে, তাদের ধৈর্য শক্তি কতটা আছে, হাগু খাইছো বলে না যে তারা কতটা ধৈর্যশীল, তাদের জীবনের সবচেয়ে বড় অর্জন তারা অনেক ধৈর্য সঞ্চয় করছে, তারা অনেক ধৈর্য ধরতে পারে বা ধৈর্য সহ্য ক্ষমতা তাদের অনেক বেশি। তো তারা কতক্ষণ সহ্য করতে পারে আমি সেটা দেখতে চাই। তো দেখা যাক দেশি কুত্তা থাকতে থাকতে আমি দিতে পারি কিনা। কারণ এখন পরকীয়ার রানী সাগিনুরকেও কিছু জবাব দেওয়াটা খুব জরুরি হয়ে গেছে, কারণ সে গতকালকে এসে যেই ধরনের আবার গলাবাজি চাপাবাজি করে গেছে, মিথ্যাচারিতা করে গেছে, এর জন্য তাকে ধোলাই না করে থাকতে পারতেছি না। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না, অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাথার উপর দিয়ে যাবে, তখন আবার এই যে আমাকে উল্টাপাল্টা কমেন্ট করতে এসে আমার ধোলাই খাবেন। তো আগে পরকীয়ার রানী সাগিনুরকে ধোলাইটা করে আসি। আমি এখন যখন কথা বলতেছি, এখন কি এই ভিডিওটা আজকে রাতেই আপলোড করব কিনা আমি জানি না, কারণ ভিডিওটা তৈরি করতে করতে অনেকটা দেরি হয়ে যাবে বা এটা এডিট করে পাবলিশ করতে করতে হয়তো অনেক রাত হয়ে যেতে পারে। আমি এখন শুক্রবার রাতে কথা বলতেছি, তো যদি আমি দেখি যে রাত 1টার মধ্যে ভিডিওটা আপলোড করে দিতে পারবো সর্বোচ্চ, তাহলে আজকেই পাবলিশ করব, না হলে হয়তোবা আপনারা এই যে শনিবার দিন বিকালবেলা আমার কথাগুলো শুনতেছেন, বিকেল হয়ে যাবে, তো কখন হয় আমি জানি না। তো আজকে পরকীয়ার রানী সাগিনুর যেই ধরনের টাইটেল ও থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে, ভিডিওর সাথে তার টাইটেল থাম্বনেলের কোনো মিল নাই। সে থাম্বনেলে লিখছে, আমার দুইটা মেয়ে অসুস্থ হয়ে পড়ব। কি কারণে তার মেয়েরা অসুস্থ হয়ে পড়ব সেটা সেই জানে, এমন কোনো কথা সে বলে নাই। সে তার জামাই, সে সন কিনে আনছে, সন শুকাইতেছে, সন বানতেছে, এই করতেছে সেই করতেছে, এইগুলো দেখাচ্ছে। সে কিসের গরুর মাংস রান্না করতেছে, এটা সেটা এইগুলোই দেখাচ্ছে, ইয়ে করতেছে। আর টাইটেল দিছে, মানুষ আমাকে কিছুই বলতেছে ও মানুষ অনেক কিছুই বলতেছে, ওইদিকে তাকানো সময় নাই, আমার বাচ্চা দুটো অনেক অসুস্থ, তাদেরকে সময় দিতে হয়। বুঝলে, তার পরিবারকে, তার ননদকে, তার গাভীর ননদকে, হাতির বাচ্চাকে বা আরেক মুটকি হাতি পরকীয়ার রানীকে সে সময় দিচ্ছে। কোথায় কোন বেটার সাথে পাটক্ষেত কাঁপিয়ে পেট বাজায় আসছে, গাভীন হয়ে আসছে, সেটাকে সময় দিচ্ছে। তো এই ভিডিওর মধ্যে তার মানে ফটকামি ফাতকামি ছাড়া কিছু নাই, তো এটার জন্য ছেড়ে দেই। মানে গতকাল মানে 29শে আগস্ট সে যে ভিডিওটা আপলোড করছিল যে আমার মেয়ে বা তার মেয়ে, যেটাই বলেন, আমার মেয়ে সারিকা, তার মেয়ে মরিয়ম, তো মরিয়মের হাত ভাঙা নিয়ে আবার সে একটু গলাবাজি করতে আসছে, চাপাবাজি করতে আসছে বা গেউ গেউ করতে আসছে, মিথ্যাচারিতা বা প্রতারণা করতে আসছে। কারণ হাগু খাইছ ওই কামলার বাচ্চা, ওই ফকিন্নির বাচ্চা মেকাবুতুরি মিমের ভিডিওতে এক ধরনের কথা বলছে যে সে বলছে সারিকা খেলতে গিয়ে ইটের উপর পড়ে গিয়ে হাতটা ভেঙে গেছে। আর পরকীয়া রানী সাগিনুর বলতেছিল যে সারিকা গোসল করতে গিয়ে হাত ভেঙে গেছে। তো আমি কিন্তু আমার আগের একটা ভিডিওতেই বলছিলাম যে কোথায় গোসল করতে গেছে, এটা গোসলখানায় গোসল করতে গেছে না খালে বিলে নদী নালায় পুকুরে গোসল করতে গেছে, এই ব্যাপারে সে তখন ওই ভিডিওতে কোনো কথা বলে নাই। গতকালকে এর ভিডিওতে সেই কথাগুলো বলে গেছে। তো কি বলছে সে, যে পুকুরে গোসল করতে গেছে। তো কতটা অসচেতন মা হলে, মানে এখানে তো এক মিথ্যাচারিতা করতে আসছেই যে সারিকা পুকুরে গোসল করতে গিয়ে হাত ভাঙছে না সত্যি মানে খেলতে গিয়ে ইটের উপর পড়ে গিয়ে হাত ভাঙছে, সারিকাকেই সে সাক্ষী বানিয়ে নিয়ে আসছে যে সারিকা বা মরিয়ম তুমি নিজের মুখে বলো তো তোমার সাথে কি হয়েছে, তোমার হাতটা কিভাবে ভাঙছে, এই সেই। তো সারিকাকে তুই যেইভাবে ট্রেনিং দিবি, যেইভাবে শিখিয়ে দিবি, সে তো সেইটা করতে বাধ্য, না হলে তার উপর কত অত্যাচার নির্যাতন হবে সেটা এখানে আমি বলে শেষ করতে পারবো না। ঠিক আছে, যে আমি যখন সারিকার সাথে আর ওই যে 2023-এর দিকে মানে আমি যখন শরীয়তপুরে গেছিলাম সোজা কথা, তখন সারিকার সাথে দেখা করতে যাওয়ার পরে সারিকার উপর নাকি অমানবিক অমানসিক নির্যাতন অত্যাচার করছিলি তোরা। আমার দেয়া কোনো জামা কাপড় বা কোনো গিফট তো সারিকাকে দিয়েছি নাই, সে কি কারণে আমার কোলে আসছিল বা আমার মেয়ে ইয়েকে রিদাকে কোলে নিছিল, মানে সারিকার ছোট বোনকে কোলে নিছিল, এর জন্য ইচ্ছা মতো মানে মারধর করছিস, অত্যাচার করছিস। তো এখন আবার সে সেখানে নিরুপায় হয়ে তোদের এসব অন্যায় অত্যাচার নির্বিচারে সহ্য করবে, নীরবে সহ্য করবে? তো তোরা যা বলতেছিস সে সেটাই বলবে, তো সেই কাজটাই সে করছে, মেনে নিলাম যা। তুই মানে সারিকাকে যেটা শিখিয়ে দিছিস সেটা ক্ষণিকের জন্য সেটা সত্যি, কিন্তু এইখানেও তুই কতটা অসচেতন এবং কতটা জঘন্য মা হইলে আবার এই রকম একটা নাটক সাজিয়ে নিয়ে আসতে পারিস বা এই ধরনের মিথ্যাচারিতা করতে পারিস, সেইটার জবাবটা এবার দিয়ে যা। তুই বলতেছিলি যে সারিকাকে তুই পুকুরে পাঠাইছিস গোসলের জন্য, তো কিরকম অসচেতন মা হলে এইরকম বর্তমানে সারা বাংলাদেশে বা বাংলাদেশের অনেকগুলো জেলাতে এই যে বন্যা মানে হচ্ছে, মানে বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছে বা মানে ইয়ে পানিতে ডুবে কত মানুষ মারা গেল এই পর্যন্ত, মানে নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, তারপরে আরো বিভিন্ন জায়গাগুলো, সবগুলো জেলার নাম এখানে বলতে পারবো না, একটু উল্টাপাল্টা লেগে যাবে, ঠিক আছে? তো এইরকম যে বন্যার সময় পানি বৃদ্ধি পাইছে, ইয়ে পাইছে, সেইখানে তুই সারিকাকে একা একা কিভাবে গোসল করতে যাইতে দিস? এরকম একটা ছোট বাচ্চাকে, 10 বছরের একটা বাচ্চাকে, 10 বছরের একটা বাচ্চা কতটুকু সাঁতার শিখছে? তুই যে বলিস যে সারিকাকে সাঁতার শেখানো হয়েছে, সারিকা এখন সাঁতার একটু একটু সাঁতার পারতে পারে, এটা করতে পারে, সেটা করতে পারে। একটা বড় মানুষও বন্যার পানিতে পড়ে গেলে যতই সাঁতার জানুক, তখন সে নিজেকে রক্ষা করতে পারে না, ঠিক আছে? অনেক সাঁতার জানা মানুষও পানিতে ডুবে মানে মারা যাচ্ছে বা দুর্ঘটনার শিকার হচ্ছে। তো তুই কতটা জঘন্য মা হইলে বন্যার এই সময়ে সিজন এসে এরকম একটা ছোট বাচ্চাকে একা একা দিস। ও এখন বলবি একা পাঠাই নাই তো, আরো দুইটা বাচ্চা ছিল, তোর কোথাকার কোন ননদ পরিচয় দিস, তোর মানে পালিত ছেলে ওই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকীয়ার রাজা বা যাযাবরের বাচ্চা আরিফ, তার কোন পরকীয়ার রানী বোন, তার পাতানো বোন না পাতানো ইয়ে আরেক পরকীয়ার রানী, ঠিক আছে, যে তার দুইটা যমজ মেয়ে আছে মরিয়ম মারিয়াম, এই সেই সারিকার চাইতেও বয়সে তারা ছোট, ওই বাচ্চাদের সাথে পাঠাইছিস। এখন বলবি সেখানে তো একটা বড় মানুষ ছিল, যে কোথাকার কোন না কোন অপরিচিত অনাত্মীয় অজানা ইয়ে, যে একটা বৃদ্ধ মহিলা বা পরকীয়ার রানী সাগিনর তাকে চাচি বলে সম্বোধন করছে পাড়া প্রতিবেশী, যে ওই চাচিটা যখন যায় বা চাচির সাথে তাকে যাইতে দিছি, মানে এইটাও যে ওই মহিলা নিজে কাপড় চোপড় ধুইতে যাবে বা গোসল করতে যাবে, ইয়ে করবে, সে কতক্ষণ কোন বাচ্চার দিকে খেয়াল রাখতে পারবে? যে তিনটা বাচ্চা সেখানে যাচ্ছে, ওই মহিলা কখন কোন বাচ্চার দিকে খেয়াল রাখবে? সেখানে হয় মা বাবা সৎ থাকুক আর আপন থাকুক, জঘন্য মা থাকুক, ইয়ে থাকুক, তাদের উচিত যে নিজের বাচ্চা যদি পানিতে ডুবাডুবি করতে চায় নিজে দাঁড়িয়ে থেকে যতক্ষণ সম্ভব মানে চোখে চোখে রাখা, নইলে শাসন করা, তখন বেত্রাঘাত করাটাও অনুচিত বলে আমি মনে করি না। যে এই সন্তানের ভালোর জন্য যদি সন্তানের বিপদ আপদ থেকে সন্তানকে রক্ষা করার জন্য তার গায়েও হাত তোলা হয়, সেটা কোনো অন্যায় অপরাধ না। তো সেখানে তুই সারিকাকে শাসন না করে ইয়ে না করে সারিকা যাইতে চাইলেই তুই তাকে কেন একা একা যাইতে দিবি বা দিছিস, এইটার জবাবটা দে তো। আবার তুই বলতে আসছিস হাগু খাইছো বাবু কি বলছে না বলছে এগুলো আমি জানি না। ভিউয়ার্সরা আমাকে অনেক কমেন্ট করতেছেন, অনেক গালাগালি করতেছেন, ইয়ে করতেছেন। তো হাগু খাইছো তো জানে না তার কি হয়েছে, মানে হাগু খাইছো কে? ওই ফকিন্নির বাচ্চাকে, ওই কামলার বাচ্চাকে মিথ্যাবাদী প্রমাণ করে তুই নিজে মানে ইয়ে সাজতে আসছিস, সত্যবাদী জ্যোতিষটির সাজতে আসছিস। মিথ্যাবাদীর বাচ্চা, প্রতারকের বাচ্চা, চিটারের বাচ্চা, পরকের রানী সাগিনুর, মা নামের কলঙ্কিনী সাগিনুর, তুই কত বড় মিথ্যাবাদী সেটা কি ভিউয়ার্সরা জানে না? তোর ভিডিওতেই অসংখ্য কমেন্ট আছে এরকম যে তুই কত বড় মিথ্যাবাদী, এবং তোর মা বোনের স্বীকারোক্তিমূলক কল রেকর্ড আছে তুই কত বড় মিথ্যাবাদী। তোর এইসব মিথ্যা কথা বলতে তোর লজ্জা লাগে না? আবার বলিস আমি অনেক সচেতন, আমি আমার মেয়ের বেলায়, সন্তানের বেলায় অনেক সচেতন, তাদেরকে এমনি এমনি একা একা যাইতে দিব না, এই সেই। তারপরে আমি আমার সন্তানদেরকে অনেক ভালোবাসি। অনেকে বলেন সারিকা বা মরিয়ম আপনার প্রথম সন্তান বলে কি তার প্রতি আপনার ভালোবাসা এত বেশি? ও মায়া মায়া গো, এই পরকীয়া রানী সাগিনুরের কত বড় বড় মূর্খ শুভাকাঙ্ক্ষীরা আছে, তারা এই ধরনের চাটুকারিতা করে যে সারিকাকে পরকীয়ার রানী সাগিনুর নাকি অনেক ভালোবাসে। আবার পরকীয়ার রানী সাগিনুর এটা শুনে মানে গর্ভবতী হয়ে গেছে, এমনিতেই গর্বিত না, গর্ভবতী গাভীন হয়ে গেছে, ফৈনির ঘরে ফৈনি, এই পাটক্ষেতের রানী, যে সে বলতেছে হ্যাঁ আমি আমার সন্তানকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি, আমি আমার দুইটা সন্তানকে আমার জীবনের চাইতে ভালোবাসি। ওরে সিটার, ওরে বাটপার, ওরে খানকি মাগি, ব্যবসা মাগি, পরকীয়ার রানী সাগিনুর, লজ্জা লাগে না? তোর জীব যেন পচে যায় এইসব মিথ্যা কথা বলার জন্য। এখন আবার তার কিছু দালাল চামচাদের গায়ে ফুসকা পড়ে যাবে, ভাইয়া মানে আপনার মুখের ভাষা তো ভালো না, আপনি এত গালিগালাজ করেন কেন? কারণ এইসব চিটার বাটপারদেরকে অনেক ভালোভাবে কথা বলে দেখছি, কোনো কাজ হয় না। তো এত মিথ্যাচারিতা, এত নষ্টামি, নোংরামি, চিটারি, বাটপারি, প্রতারণা দেখলে আমার মেজাজ নিয়ন্ত্রণে রাখতে পারি না, ঠিক আছে? কতদিন রাখবো? হ্যাঁ, তো সে কত বড় ভণ্ড, চিটার, মিথ্যাবাদী, প্রতারক, সেটা এখানে একটু স্মরণ করায় দেই, সবারে মনে হরায় দেই, ঠিক আছে? আচ্ছা, পরকীয়ার রানী সাগিনুর যখন আত্মহত্যা খাইতে গেছিল, মানে সুইসাইড করতে গেছিল, বা বিক্সল খেয়ে ফেলছিল, বা মানে পান করেছিল, যেটাই বলেন, তার পালিত ছেলে, বর্তমান পালিত ছেলে ওই লম্পট রোহিঙ্গার বাচ্চার জন্য তার পরকীয়া প্রেমিকের বিরহে যে ওই রোহিঙ্গার বাচ্চাকে বলছিল, আরিফ কিবরিয়া তোমার আমার ব্যাপারে, মানে তখন জানি নাই, ঠিক আছে, তখন তার কিছু গতিবিধির মধ্যে উল্টাপাল্টা দেখতে পাচ্ছিলাম। রাত বিরাতে সে রাত 3টা 4টার সময় বাইরে পায়চারি করতে যায়, হাঁটাহাঁটি করতে যায়। বারবার ওয়ার্নিং দেওয়ার পরেও তাকে যখন কোনোভাবে ফিরাইতে পারতেছি না, তখন বলছিলাম যে কোনো ভদ্র ঘরের মেয়ে, কোনো সতী নারী মানে স্বামীর এইরকম নিষেধাজ্ঞা সত্ত্বেও, যে এত শাসন করা সত্ত্বেও, এত করে বলার পরেও সে কখনো বাইরে আসবে না এত রাতের বেলা। মানুষ মানে মোটা হয়ে গেলে সে আমাকে অজুহাত দেখায় যে সে অনেক মোটা, এই সেই, যে তাকে আমি কি যেন ইয়ে কিনে দিই নাই, যে হাঁটার মেশিন কিনে দিচ্ছি না, তখন কিন্তু হাঁটার মেশিন তাকে আমি কিনে দিছি, ঠিক আছে। তো সে বলতেছে হাঁটার মেশিনে হাঁটলে তার কষ্ট লাগে, এই জন্য সে বাইরে হাঁটতে যায়। আর দিনের বেলায় তো অনেক মানুষ থাকে, এত মোটা শরীর নিয়ে রাস্তাঘাটে হাঁটলে মানুষের সামনে পড়লে মানুষ কিরকম বলবে, এই জন্য এত গভীর রাতে, রাত্র 3টা 4টার সময় সে হাঁটতে যায়। আমি বলছি তোমার যদি হাঁটতে মন চায় ওইটুকুই তুমি ওই ট্রেডমিলে হাঁটবা, ওই হাঁটার মেশিনে, অথবা আমার বাড়ির পেছনের পাশে পুরনো যে মানে মাটির রাস্তাটা, মানে আমাদের বাড়ির সামনে দিয়েও, মানে সামনেরটা তো মেইন রোড, পিছনেরটা মানে এক মানে এদিক সেদিক দুইটা রাস্তা আছে, একটা কাঁচা রাস্তা একটা পাকা রাস্তা। তাকে আমি কাঁচা রাস্তাটা দেখিয়ে দিয়েছিলাম যে এই দিকে এই কাঁচা রাস্তায় শুধু আমাদের পাড়া মহল্লার মহিলারা বা মানুষরা ছাড়া আর কোনো মানুষ তো চলাফেরা করে না, মেইন রোড দিয়ে তুমি হাঁটাহাঁটি কইরো না, তোমার যদি লজ্জা লাগে ইয়ে লাগে তো দিনের বেলায় কইরো হাঁটাহাঁটি, রাতের বেলায় আর জীবনে কোনো দিন তুমি বাইরে আসবে না, যদি বাইরে আসো তাহলে তোমার ঠিকানা হবে তোমার বাপের বাড়ি। আমি তখন অন্য কিছু মনে করব তোমার মতন দুশ্চরিত্রা মেয়েকে নিয়ে, তখন সোজা কথা তোমাকে একটা দুশ্চরিত্রা নারী হিসাবেই মনে করবো যে ডাল মে কুচ কালা হ্যায়। তো এইভাবে ওয়ার্নিং দেওয়ার পরেও সে যখন রাত 3টা 4টার সময় বাইরে যায়, তো সারিকার চিৎকারে আমার ঘুম ভেঙে গেছে একদিন। যে সারিকা হঠাৎ রাত্র তখন 3:30 3:45টার মতন বাজে, তো সারিকা কান্না করতেছে, মানে ছোট বাচ্চা, তখন তার বয়স 3 বছরও হয় নাই, ঠিক আছে। তো তখন 3 বছর হয় নাই বলতে 3 বছর একদম মনে করেন তাকে হাতে নাতে ধরার মানে 2 মাস আগে, 3 বছরের সময় ইয়ে হয়েছে, সে কান্নাকাটি করতেছে, তার মাকে খুঁজতেছে। আমি ভাবলাম যে আমার রুমে যেহেতু অ্যাটাচড বাথরুম আছে, সে হয়তো বা অ্যাটাচ মানে বাথরুমে হয়তো বা প্রকৃতির ডাকে সাড়া দিতে গেছে। আমি বলছি আম্মু তোমার আম্মু আসবে এক্ষুনি, বাথরুমে আছে। 5 মিনিট চলে গেছে, এখনো আসতেছে না। মেয়ে আবার ইয়ে করতেছে, আম্মুকে চাচ্ছে। তো একটা শিশু বাচ্চা, ছোট বাচ্চা, 3 বছরের বাচ্চা, সে তো ঘুমের মধ্যে মাকেই চাইবে, তাই না? তো আমি দেখলাম এখনো আসতেছে না। তারপরে মানে একটু চিন্তিত হয়ে গেলাম যে আবার কি এই মাগি মানে বাইরে চলে গেল কিনা, এই সেই কোথায় গেছে। মেজাজটা খারাপ করে একটু বাইরের দিকে গেলাম। বাইরে গিয়ে অনেকক্ষণ মানে আমার বাড়ির আনাচে কানাচে অনেক রাস্তার সামন পাশ পিছন পাশ সব দিকে খুঁজে তাকে পাইলাম না। অনেকক্ষণ পরে তাকে খুঁজে পাইছি, সে আসছে হাঁটতে হাঁটতে হাতির মতন শরীরটা নিয়ে আসতে আসতে। তখন বিরক্ত হয়ে বা রাগান্বিত হয়ে বলছিলাম যে তোমাকে এত ওয়ার্নিং দেওয়ার পরেও তুমি যেহেতু আজকে বাইরে বের হয়েছো, তাহলে তুমি, আমি এখন বলতে বাধ্য হচ্ছি বা এটাই যে কোনো মানুষ বলবে যে মনে করবে যে বা যদি বলি এখানে ভুল কিছু হবে না, যে তুমি এখন কোথাও নষ্টামি নোংরামি করে আসছো কোনো পুরুষের সাথে মানে পরকীয়া করে আসছো, তুমি অস্বীকার করতে পারবা যে ইয়ে করতে পারবা বা কোনো যুক্তি আছে তোমার কাছে? বলতেছে আমি হাঁটতেই গেছি, তুমি এমনটা বইলো না প্লিজ, এই সেই। আমার আর এগুলো শোনার দরকার নেই, তুমি তোমার মাকে ফোন দাও, যেই মেয়ে এত নিষেধাজ্ঞা সত্ত্বেও স্বামীর কথা শুনে না, ওই মেয়ে নিয়ে আমি আর সংসার করব না। তো আমি এইভাবে বলার পরে সে তার এই পালিত ছেলে লম্পট রোহিঙ্গার বাচ্চা পরকীয়ার রাজার সাথে সে ফোনে যোগাযোগ করছে, কিবরিয়া, ও সরি মানে আরিফ, কিবরিয়া আমাকে কঠিন হুঁশিয়ারি দিয়ে দিছে। ও মাঝখানে তার মাকেও আমি সকালবেলা ফোন দিয়ে বলে দিছিলাম যে আপনার মেয়ে আমার কথা শুনতেছে না, তার চলাফেরা গতিবিধি সন্দেহজনক, মানে খুবই উচ্ছৃঙ্খল, তো এরকম মেয়ে নিয়ে যান, সে যদি ভালো হয়ে চলতে পারে তখন চিন্তা ভাবনা করবো, আমি আপাতত তাকে রাখবো না। তো সেও মানে ইয়ে করতেছে, তার মা আমাকে বলতেছে এই মেয়ে গাড়ির নিচে ফেলায় মেরে লাও, মানল ইয়া পানির ডুবাই মেরে লাও, এই শয়তান আঙ্গরে না রাখতাম না, সে কথা শুনে না, তোমার বউ তুমি কি হরবা তুমি হরগা, তার দায়িত্ব আঙ্গর না, এই সে মানে তারা তাদের গা বাঁচিয়ে চলার চেষ্টা করছে। তখন আমি এই যে পরকের রানী সাগিনের সাথে রাগারাগি হইল, সারাদিন আমি সেদিন মন খারাপের কারণে আমার ব্যবসা প্রতিষ্ঠানে বা আমার দোকানে যাইনি, সারাদিন মানে রোজার মাস ছিল, সারাদিন বাড়িতে থেকে কাটিয়ে দিলাম। সন্ধ্যার সময় এক বোলের মধ্যে দুইজনে স্বামী স্ত্রী ইফতারি করলাম, ঠিক আছে। একজন আরেকজনের সাথে তেমন কোনো কথাবার্তা ছিল না, তাকে আমি যে এইভাবে ইয়ে করছি, তো ইফতারিও করলাম সুন্দরভাবে ইয়ে করলাম। ইফতারির পরে আমি তারাবির পরে একটু বাজারে আসলাম। বাজারে আসতেই আমার কাছে রোহিঙ্গার বাচ্চা, লম্পটের বাচ্চা, পরকের রাজার বন্ধুর ফোন আসছে, আপনি বাসায় যান, মানে রং নাম্বার বলতেছে ইয়ে যে আপনি তাড়াতাড়ি বাসায় যান, আপনার সমস্যা হয়েছে এই সেই। তো এইগুলো কাহিনী মনে হয় আগে বলছি বা এখন যদি বলতে যাই ইয়ে হবে। তো বাসায় ফোন করলাম আম্মার নাম্বারে, পরকের রানী সাগিনুরকে তো আমি মোবাইল চালাইতে দিতাম না, সে গোপনে মোবাইল চালাইতো। তো আম্মার নাম্বারে ফোন দিয়ে আমি জানতে চাইলাম যে শাশুড়ি বউয়ের মধ্যে কি হঠাৎ করে কোনো গন্ডগোল টন্ডগোল হইল কিনা একটু জিজ্ঞেস করি তো, কোনো পাড়া প্রতিবেশীও হয়তো বা রাস্তা দিয়ে যাওয়ার সময় কোনো সাউন্ড শুনতে পারে, তারা আমাকে জানাইতে পারে যে আপনার বাড়িতে সমস্যা, আপনি একটু বাড়িতে যান, এটা সেটা। তো তখন আম্মাকে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম কিছু হয়েছে বাড়িতে, বলতেছে না তো এই সেই। তো পরকের রানী সাগিনুর আমার ঘরে টিভি দেখতেছে, আম্মা ঘরে ঘুমাচ্ছে, বিশ্রাম নিচ্ছে, তো কিছু হয় নাই। আমি আর সাথে সাথে বাসায় আসলাম না, আমি বাসায় আসলাম রাত 10টার দিকে। রাত 10টার দিকে এসে দেখি পরকের রানী সাগিনুর মানে বিছানায় মানে অপ্রীতিকর অবস্থা, গায়ে পোশাক আশাক, ত্রিভুজ পোশাক ছিল, ঠিক আছে, ভূগোল পোশাক, মানে পৃথিবীর 3 ভাগ পানি 1 ভাগ মাটি, এরকম তার শরীরে বস্ত্রের পরিমাণ ওই পরিমাণ ছিল যে এরকম অবস্থা। সে দরজা নক করতেছি, দরজা খুলতেছে না, খুলতেছে না, অনেকক্ষণ দরজা নক করার পরে আম্মা দরজা খুলে দিল। মানে আম্মাও একটু কৌতূহলী হয়ে দেখতে আসলো যে কি ব্যাপার, সবসময় দরজা খুলে সাগিনুর আজকে কেন দরজা খুলতেছে না, তার ঘরের দরজাটাও খোলা, দেখি তো সে কি করতেছে। এ দেখে সে ভূগোল পোশাক পরে বিছানার মধ্যে চিৎ পটাং করে শুয়ে আছে। আমি অবস্থা দেখে আম্মাকে বলছি যে আপনি আপনার ঘরে যান, দেখি তার কি হয়েছে।
তো মানে সকালে তো ধমক দিছিলাম, তার মন টন খারাপ করে শুয়ে আছে কিনা। ও মা, সে যাইতেই বলে আমি ভিক্সল খাইছি জান, কি কয় এই সে। তো সে এইরকম একটা নিষ্পাপ বাচ্চার কথা ভুলে গিয়ে সে তখন আত্মহত্যা খাওয়ার চেষ্টা করে, সে ভিক্সল খেয়ে জান দিয়ে দেওয়ার চেষ্টা করে। তখন তার সন্তানের প্রতি তার ভালোবাসাটা কোথায় ছিল? একটা 3 বছরের বাচ্চা মাকে ছাড়া কিভাবে থাকবে, এইরকম চিন্তা ভাবনা এই পরকীয়া রানী সাগিনুরের মাথায় তখন আসে নাই। আর সে যদি আমাকে ভালোবেসে আমার সংসারের মায়ায় পড়ে এই কাজটা করতো যে আমার স্বামী আমার উপর রাগান্বিত হয়ে, ক্রোধান্বিত হয়ে বা ভুল বুঝে আমাকে তাড়িয়ে দেওয়ার কথা বলছে বা আমাকে চলে যাওয়ার কথা বলছে, তবুও না মানতাম যে সে তার অপরাধ বোধ থেকে মানে সে ইয়ে করতেছে, স্বামীর সংসারটাকে আঁকড়ে ধরে থাকার জন্য যে তার আর কোনো যাওয়ার জায়গা নাই, সেইখানে থাকতে চাচ্ছে। কিন্তু না, ওইখানে ওই মানে তার পরকীয়া প্রেমিক রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকীয়ার রাজাকে যখন তার দায়িত্ব নিতে বলছে, তার কাছে যাইতে বলছে, ওই ফকিন্নির বাচ্চা বলতেছে আমার এখন চাল নেই চুলো নেই, আমি যে বেকার ছেলে, কেমন করে তোমার মতো মুটকি হাতির দায়িত্ব নেব আমার হাতে তুলে, আমি যে বেকার ছেলে, এইরকম সেরকম বলে পরকীয়া রানী সাগিনুরের কাছ থেকে যখন সে সময় চাচ্ছে, এদিকে আমি তাকে ধমকাইছি যে তোমাকে আর রাখবো না, তখন পরকীয়া রানী সাগিনুর কোনো কুলকিনারা না পেয়ে, দিশা মিশা না পেয়ে বিক্সল খায়ালছে, বুঝছেন তো? বিক্সল খেয়ে বা হারপিক ওই জাতীয় টাইলস ক্লিনার, হারপিকের চাইতে আরো বেশি মানে এটা কার্যকরী, মানে অ্যাসিড যুক্ত, তো এটা খেয়ে এই ফৈনির করে ফৈনি পরকীয়া রানী সাগিনুর মরে নাই। মানে এই যে এখন বর্তমানে সে নষ্টামি নোংরামি করার জন্য এই ফকিন্নির বাচ্চা আয়ু পেয়ে বেঁচে আছে বা আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রাখছে। আর আমি যদি আগে জানতাম, যে বললাম না, আমি চিকিৎসার কোনো চেষ্টাই করতাম না, ইয়ে করতাম না। তো মানে তুই আবার কোন মুখে বলিস যে তুই তোর সন্তানকে জীবনের চাইতে বেশি ভালোবাসিস? তোর বিন্দু পরিমাণ লজ্জা শরম হয় না? তোর জীবটা যেন পচে যায়, ফকিন্নির বাচ্চা, মিথ্যাবাদীর বাচ্চা। আমি কি কারণে এই যে এই দিনের কথা মনে করে, এই দিনের না, যে ভবিষ্যতের কথা মনে করে এই পরকীয়া রানী সাগিনুরদের বা ওই নোংরা অমানুষগুলোর, রাতের রাজারানীগুলোর সাথে বলা কথাগুলো রেকর্ড করে রাখতাম, সেটার একটা সদুত্তর দেওয়ার চেষ্টা করব। এটা যদি এখন দিতে চাই আমার অনেকটা সময় চলে যাবে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তখন আবার আপনাদের এত লম্বা ভিডিও দেখার ধৈর্য থাকবে না, ভিডিও টেনে টেনে দেখবেন, তখন আমার কোনো মানে কাজে আসবে না, আমার পরিশ্রমটাই বৃথা হয়ে যাবে। তো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করবো এবং পরকীয়া রানী সাগিনুরকে আরো কঠিনভাবে মানে আইকলা বাঁশ দিয়ে তাকে শিক্ষা দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।